Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। আবারও একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল সাতটা। তো এখন থেকেই আমি তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। I hope আজকের ব্লগটা অনেক ভালো লাগবে তোমাদের। তো দেখতেই পাচ্ছ যে সকালবেলায় আর কি ঘুম থেকে উঠেই আর কি চলে এসেছি আর কি রান্নাঘরে। তো চেঞ্জ করে এলাম। আর মা আর কি পেঁয়াজ, তারপর টমেটো, কাঁচা লঙ্কা এই সমস্ত আর কি মানে কেটে রেখেই দিয়েছিল। তো চিকেন হবে বুঝতেই পারছো। তো এই চিকেনটা আর কি সেই রবিবার দিন আনা হয়েছিল, তো ফ্রিজে আর কি ছিল। রবিবার দিনকে কিছুটা হয়েছিল আর বাকিটা আর কি ফ্রিজে রেখে দিয়েছিলাম যে সোমবার দিন করব বলে। তো কাল তো মিস্ত্রির কাজ হচ্ছিলো, তোমরা জানো বাড়িতে রঙের কাজ হচ্ছে, তাই আর কি কালকে করা হয়নি। আর পরপর দুদিন আর কি রিচ খাবার হয়ে যাবে, সেই জন্য আর কি আর করাই হয়নি। তো আজকে না করলে তিন দিন হয়ে যাচ্ছে, তাই আর কি সকালবেলায় বের করে নিলাম। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো আর কি ভাজা হয়ে গেছে। আর লঙ্কা আর হলুদ গুঁড়োটা আর কি আমি জল দিয়ে একটু গুলিয়ে নিলাম। আর তাড়াতাড়ি করতে গিয়ে আর কি জলটা একটু বেশিই দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর ওদিকে পেঁয়াজ আদা রসুনের পেস্ট ওগুলো ভাজা হয়ে গেছে। আর তারপর দিয়ে দিচ্ছি দেখো টমেটো, আর একটু নুন অ্যাড করে দেব। তো তার ফলে আর কি টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, আর সেই জন্য আর কি কষাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায় মশলাটা। তো আদা রসুন তো সকালবেলা আর কি পেস্ট করা হয়নি, ওই রবিবার দিনকেই আর কি পেস্ট করে রেখেছিলাম, ছিল ফ্রিজের মধ্যে, তো ওটাই আজকে ইউজ করলাম। আর এদিকে মিস্ত্রিরা তো রঙের কাজ করতে চলে এসেছে। আর আমি এখন যে রান্না করছি, তো মা আর কি মিস্ত্রিদের আর কি চা দিল। আর এদিকে আমি এদিকেরগুলো সামলাচ্ছি। তো দেখতেই পেলে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তারপর যে জল দিয়ে গুলে রেখেছিলাম যে হলুদ গুঁড়া লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো চিকেন মশলা আর কাশ্মীরি রেড চিলি পাউডার ওটাও দিয়ে দিলাম কালারের জন্য। তো কষাতে থাকছি যতক্ষণ না ভালো একটা কালার আসে। তো মোটামুটি দেখতেই পাচ্ছ হয়ে গেছে। আর দেখতেই পেলে যে প্রেশার কুকার রেডি করে রেখেছিলাম, তো প্রেশার কুকারের মধ্যে আর কি দিলাম।
দুটো সিটি পর্যন্ত আর কি দিয়েছি। তো এখন দেখো নামিয়ে রেখেছি। আর ওদিকে আর কি পাখির যে জলের জায়গাগুলো ধুয়ে পরিষ্কার করে এই মাত্র এলাম। আর দেখতেই পাচ্ছ হাজব্যান্ডের জন্য ভাত আর চিকেন রেডি করে ওকে দিয়ে দিলাম। ও আর কি নটার মধ্যে খেয়ে দিয়ে অফিস বেরিয়ে যায়, তো বাড়ি হয়েই অফিস যায়। আর এদিকে দেখো বাবা, আমি, মা চা খেতে বসে গেছি, মুড়ি আর ওই বিস্কুট দিয়ে। আর এদিকে দেখো তোমাদের তো বললাম জলের বাটিগুলো আর কি ধুয়ে রেখেছি, তো এবার জল দিয়ে নেব। তো অনেকগুলোই দেখতেই পাচ্ছ অনেকগুলোই পাখি আছে, তো এক একটা ঘরে একটা দুটো না, বেশ কয়েকটা করেই আছে। তো অন্যান্য ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ তোমাদের আগে বলেছিলাম যে ওদের ঘরে আর কি পাখির ঘরের মধ্যে মোবাইল নিয়ে গেলে ওরা খুবই ভয় পেয়ে আর কি ওড়াউড়ি করে, সেই জন্য আমি নিয়ে যাই না। এই যে দেখো এখন কিন্তু আমার জলগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে ওদের, এখন প্রায় নটা বেজে গেছে। আর এই যে দেখো বাড়ির কতদূর কাজ হলো দেখলাম, আর সামনের দিকটা আজ রং হচ্ছে। তো এখন দেখো দশটা সাড়ে দশটা বাজে। তো মা আর কি ডালের বড়া এনেছিল আর ঝুড়ি ভাজা মুড়ি খেয়ে নিলাম। তো ছাদে এলাম, কাজ হচ্ছিল, এখন প্রায় ধরো ওই বারোটার মতো বাজে। তো দেখতে এলাম কি কাজ হচ্ছে না হচ্ছে। তো আমাদের এটা সিঁড়ির ঘরের যে সামনের দেয়ালটা ওটাই আর কি। তো এখানে বালির কাজ করা নেই, তবুও দেখতে খারাপ লাগবে বলে আর কি রঙটা দিয়ে নিলাম। আর একটু ভিডিওটা করে নিলাম, কারণ আমার তোমরাও দেখবে ভিডিওটা, আর বাবাকেও আর কি দেখাবো যে কেমন কি রং হয়েছে, কারণ বাবা তো ছাদে উঠে আর কি সিঁড়ি দিয়ে আসতে পারবে না, একটু ধরতে হবে, কিন্তু সেরকম আর কি ধরার তো এখন সম্ভব নয়, তাই আর কি ওই যে এই ভিডিওটা আর কি বাবাকে দেখিয়েও দিয়েছি আর তোমাদেরও দেখিয়ে দিলাম। দেখো আবার দেখো সামনেটা কিন্তু রং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। প্রথমটা তোমাদের দেখিয়েছিলাম নিচের অংশটুকু বাকি ছিল, এখন কিন্তু নিচটাও হয়ে গেছে। আর আর কি আবার আর কি রিপিট কোট চলছে, যে মানে আবার রং দেওয়া হচ্ছে। এদিকে দেখো কাল রাতে আর কি হাজব্যান্ড বাড়ি আসার সময়, মানে আমার বাড়ি আসার সময় আর কি ব্রাহ্মী শাক এনেছিল। তো শাকগুলোর অবস্থা খুবই খারাপ দেখতেই পেলে। তো দেখা যাক কী করা যায়। আর এদিকে কুমড়োটা দেখতে পাচ্ছ, এগুলো দুদিন আগেকার, জানো তো, ফ্রিজের মধ্যেই ছিল। তো মা আর কি পাকা তিতল দিয়ে আর কি টক করবে বলেছিল, তো সেটা তো করা হয়নি, রবিবার থেকে যেহেতু মিস্ত্রি কাজ হচ্ছিল তাই। এদিকে দেখ একটা মাছের মাথা রেখেছে আর কি, মা তো চিকেন খায় না, সেই জন্য শুধুমাত্র মায়ের জন্য, বাবা আর আমি চিকেনটা খাবো। আর এদিকে দেখো কিছু চিংড়ি মাছ ভেজে নিচ্ছে, তো ওটা কুমড়ো দিয়ে আর কি টক হবে। পাকা তেঁতুল গুলিয়েও নিয়েছে দেখেছো। এই যে দেখো রং করার পর কি অবস্থা, চারিদিকে কিন্তু রং কিন্তু ভর্তি হয়ে আছে।
সে যতই ঘর বাড়ি ঝাড়ু দেওয়া হোক বা পরিষ্কার করা হোক, সে একই হয়ে যাচ্ছে। এই যে দেখো মোটামুটি রঙটা হয়েই গেছে। আর হলুদ রঙটা দেখতে পেলে ওটা কোথায় লাগাবে না লাগাবে একটু পরে তোমাদের দেখাচ্ছি। এই যে ঘর ঝাড় দিয়ে নিয়েছি, ঘরটা মুছে নিচ্ছি। আর আজকে তোমাদের সামনে এসে কিন্তু ভিডিও করা হয়নি জানো তো, সেরকম সময় পাচ্ছিলাম না, সুযোগও পাচ্ছিলাম না, কি করি বলো। আজকে চারিদিকে দৌড়াদৌড়ি করতে করতেই সময় কেটে যাচ্ছিল। আর দেখো এখন প্রায় ধরো ওই একটা দেড়টার মতো বাজে, একটা পনেরো নাগাদ। তো আজকে একটা দুর্ঘটনা ঘটে গেছে। এই যে আমাদের দেখতে পাচ্ছ সামনে যে জানালার ওপরে যে স্ল্যাবটা রয়েছে, ওর ওপরে যে টালিগুলো বসানো রয়েছে, তো ওর ওপর বাঁশ পড়ে মিস্ত্রি কাকুদের আর কি ভুলেতে তো চার পাঁচটা টালি আর কি ভেঙে গেছে, তাই ওনারাই আর কি তুলে আর কি বসিয়ে দিচ্ছে। তো রাজমিস্ত্রির মতন আর কি অতটা ফিনিশিং সত্যি আসেনি, মোটামুটি কাজ চালানোর মতো বসিয়ে দিয়েছে। তো আজকে একটুখানি অনেকটাই বড় ক্ষতি হয়ে গেল বলতে পারো। এই যে পাখিগুলোকে তো আবার বিকেলবেলা দেখার কাজ ছিল, বাসন কিছুটা মেজেছিলাম, বাকিটা আর কি আমার এদিকের কাজ ছিল, দেরি হয়ে যাবে বলে আর কি মা আর কি বাসনগুলো ধুয়ে নিল, আমি শুধু মেজে দিয়েছি। তো দেখো অনলাইনে আর কি এই মাছগুলো এসছে, আজকে ডেলিভারি হয়েছে। তো এগুলো প্রায় এক দেড় ঘন্টা পড়ে আছে, এদেরকে আর কি বের করা হয়নি এই প্লাস্টিকের মধ্যে থেকে। তো দেখো এইভাবেই এসছে একটা বক্সে করে। তো এগুলো আর কি তোমাদের দেখিয়ে নিচ্ছি কী কী মাছ আছে, দেখো কেমন, তো বেশ সুন্দর লাগছে। আর ওদিকে কিন্তু আমি মুগ কড়াই ভেজানো, তারপরে ছোলার ডাল ভেজানো, এগুলো সব কিন্তু পাখিকে দিয়ে দিয়েছি। আর পাখির ঘরের আর কি শীতের জন্য আর কি প্লাস্টিকও টাঙিয়ে দিয়েছি। তো ওদিকে মোটামুটি কাজ শেষ। তো এগুলো আর কি জলের মধ্যে আর কি ছেড়ে দেবো মাছগুলোকে। তো আজকে তোমাদের সামনে এসে তো ভিডিওতে আসতেই পারলাম না, আর সামনাসামনি কোনো কাজও দেখাতে পারলাম না। তো কি করা যাবে, সব দিন তো আর সমান যায় না, এই আর কি। আর আমি এখন এই রাত্রি প্রায় ধরো দশটা পাঁচ এখন ভিডিওটা এডিট করছি। তো দেখতেই পাচ্ছ। আর প্রত্যেকটা প্লাস্টিকে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু গার্ডার আর কি দেওয়া রয়েছে। তো এগুলো আর কি খুলতে আমার খুবই কষ্ট হয়েছিল, আর বলো না, মানে এমনভাবে প্যাক করা ছিল যে এক ফোঁটা জলও আর কি বাইরে বেরিয়ে আসবে না, এরকমই আর কি। আর এদের তাড়াতাড়ি আর কি জলের মধ্যে দিতে হবে, বুঝতেই পারছো। এটা হয়তো কালকে হয়তো কুরিয়ারে হয়তো পাঠিয়েছিল, তো আজকে আমার কাছে এসে পৌঁছালো।
তো আজকেই ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আর কতটা কি বাড়ির কাজ হলো তোমাদের তো দেখালাম, তো কাজ এখনও বাকি আছে, কালকে দিনটা হয়তো লাগতে পারে, তখন দেখাবো। আর চাইবো যে আরও ভালো ভিডিও করার, তো তোমরা সবাই আমার পাশে থেকো, এটুকুই চাওয়া। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য কিন্তু অনুরোধ জানালাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। আর হ্যাঁ, মাছগুলো তো ভিডিওগুলো তো কমপ্লিট করা হলো না, তো আমরা মাছগুলো কিন্তু অবশ্যই দেখো। তো মাছের পুরো ভিডিওটাই আমি কিন্তু দিয়ে রাখলাম, তোমরা কিন্তু দেখে নাও মাছগুলো কেমন আর এগুলোর কী নাম তোমরা যদি জানো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর কারা কারা এরকম রঙিন মাছ বাড়িতে রেখেছো সেটাও কিন্তু জানিও। চলো টাটা।